বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি বানাবো ডিমের শামি কাবাব। ডিমের শামি কাবাব বানাতে কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন, আমি প্রথমেই নিয়েছি 5টা ডিম, আর এখানে মাঝারি সাইজের 4টা আলু। ডিম আর আলু দুইটা একসাথে আমি সিদ্ধ করে নেব। আসুন আমার সাথে পুরো ভিডিওটা দেখুন। আর এখানে 1 চামচ বেসন একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়াম রেখে। বেসনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। এখানে আমি ডিমটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। আলুও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে, এই গ্রেটারের সাহায্যে আমি এটা গ্রেট করে নিব। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে হাতে ভালো করে ম্যাশ করে নিতে হবে। যে আমি গ্রেট করে নিচ্ছি এখন। হ্যাঁ, আমার ডিম গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো গ্রেট করব। যে আমার ডিম আলু গ্রেট হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা করে রেখে দিলাম। একটা বাটি নিলাম, এটার মধ্যে মেজারমেন্ট কাপে 1 কাপ পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালোভাবে কচলিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। হাফ চামচ, বড় চামচে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনের গুঁড়া এবং হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এবার আমি দিব রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলা, 1 চামচ কাবাব মশলার দিয়ে দিলাম।
এবার আমি ডিম আলুর মেসটার মধ্যে আমি সবগুলা একবারে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, আমার এটা ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি বেসনটা যে ভেজে রেখেছিলাম বেসনটা দিয়ে দেব। ভাজা বেসনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবগুলা একসাথে মিক্সড করে নেব। আমার কাবাবগুলা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলাকে আস্তে আস্তে ভেজে নেব ডিমে চুবিয়ে। এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম, একটু হালকা একটু লবণ দিব। হ্যাঁ, হালকা একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। এই যে আমার ডিম ফেটানো শেষ। এবার আমি আস্তে আস্তে শামি কাবাবগুলা ভেজে নেব। কাবাবগুলা ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসালাম এবং তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে শামি কাবাবগুলা ভেজে নেব। আমি প্রথমেই কাবাবকে ডিমিয়ে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিলাম। একে একে আমি সবগুলা কাবাব তেলে দিয়ে দিচ্ছি। এটা ভাজতে হবে একদম হালকা আছে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে অনেক মচমচা হয়। যে আমি সবগুলো কাবাব দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একদম হালকা আছে, ভেজে নেব আস্তে আস্তে। আমার কাবাবটা এক পিঠ হয়ে আসছে। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। একদম হালকা আছে এটাকে।
সাদা গেছে, নাহলে আমারটা তো যে আমার শামি কাবাব ভাজা হয়ে গেছে। আচ্ছা, রেডি, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার এই শামি কাবাব রেডি। আপনারা এটা ইফতারির সাথেও খাইতে পারেন এবং বিকালে নাস্তা হিসাবেও খাইতে পারেন। আমি একটা ভাঙিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বোঝাই যাবে না এটা যে ডিমের শামি কাবাব। আর এটা মাংসের কাবাবকেও হার মানাবে, এটা স্বাদ এত বেশি। তাই আমার এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।